যাক, দেখা যাক। ও দুই পিস। দেখা যাক, এক দুই তিন চার পাঁচ ছয়, কটা দেখো? সরো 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 সরো।
এক দুই তিন চার পাঁচ ছয়
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা, দশটা দশটা দশটা। দেখা যাক, দেখা যাক কি হয়। পাঁচ, পাঁচটা, ছয়টা, না পাঁচটা। দেখা যাক, যাবে যাবে যাবে। কয়টা হইলো? চার সাতটা, সাতটা। এখনো দশটা বিজয়ী আছে। এক দুই তিন চার পাঁচ, চারটা বলো, চারটা। দেখা যাক কি হয়। দশটা এখনো প্রথম আছে, তারপরে দেখা যাক কয়টা। চার আট এগারো, এগারোটা।
এগারোটা এগারোটা
যাক, দশ ক্যান্সেল। কি হয়? এগারোটা এক দশটা। এনে কয়টা দেখা যাক, দেখা যাক। সরা বল, সরা, দেখো কয়টা হয়। নয়টা, নয়। দেখা যাক কি হয়। যাবে যাবে যাবে, এখনো যাচ্ছে, যাবে যাবে, সব করে যাবে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়। কয়টা করেন? চোদ্দটা। Good good good. দেখা যাক। ও চারটা, চারটা। দেখা যাক, দেখা যাক, দেখা যাক কি হয়, কি হয়। কয়টা?
আটটা
আটটা। গুড। যাক কি হয়, দেখা যাক কয়টা।
আটটা।
আটটা। ফেলা বিজয়ী হয়ে গেছে, চোদ্দ পিস ফেলাইতে পারছে বোতল। গুড।